আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন তার অতিথিকে সম্মান করে। ইসলামে অতিথিকে সম্মান করা শুধু একটি সামাজিক সৌজন্য নয়, বরং এটি ঈমানদারদের বৈশিষ্ট্য ও একটি ইবাদতের অংশ। একজন মুমিনের উচিত অতিথির সঙ্গে সদাচরণ ও উত্তম ব্যবহার করা। অতিথির প্রতি ইসলামী আচরণ হল: এক, অতিথিকে আন্তরিকভাবে স্বাগত জানানো। দুই, তাকে সাধ্যমতো ভালো খাবার ও আপ্যায়ন দেওয়া। তিন, ভদ্র ব্যবহার করা ও হাসি মুখে কথা বলা। চার, অতিথিকে কোনোভাবেই কষ্ট না দেওয়া। পাঁচ, আত্মীয় স্বজন ও প্রতিবেশী অতিথিদের প্রাধান্য দেওয়া। এই আদর্শকে সামনে রেখেই আয়োজন করেছিলেন আমাদের সম্মানিত ফকির গ্রুপের মালিক। আলহামদুলিল্লাহ, তিনি আমাদের অতিথিদের জন্য যেভাবে আন্তরিকতা, সম্মান ও পরিবেশ তৈরি করেছেন তা সত্যিই প্রশংসনীয়। তাই এই উদ্যোগ ইসলামী আদর্শকে সমাজে বাস্তবায়নের এক অনন্য উদাহরণ। আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুন, আমিন।